আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন হবে বললেন বুলু। দুদু বললেন, নিশিরাতের সরকার রক্ষায় ভারত ব্যস্ত হয়ে পড়েছে। হেরে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে নির্বাচন সুষ্ঠু হয়েছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। এদিকে ঈশ্বরদীতে ছাত্রলীগ কর্মী মনাকে গুলি করে হত্যার ঘটনায় মামলা। জানিয়ে দেব গণ অধিকার পরিষদ ভাঙনের মুখে। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন হবে বললেন বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, আজ Bangladesh এর সব গণতান্ত্রিক দল ঐক্যবদ্ধ হয়েছে। আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন হবে। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি আয়োজিত কৃষক, শ্রমিক ও মধ্যবিত্তের বাজেট বাস্তবায়ন, অবাধ সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংহতি সমাবেশে তিনি এসব কথা বলেন। বরকতুল্লাহ বুলু বলেন, আজ Bangladesh এ গণতন্ত্র নেই। এ সরকার জনগণের ভোটের ক্ষমতায় আসে নাই। আপনাদের নীতি নির্ধারণের কারণ যদি বহির্বিশ্ব Bangladesh কে কোনো ধরনের দোষারোপ করে, এর দায় আওয়ামী লীগকেই নিতে হবে। আপনাদের যদি এতই জনপ্রিয়তা থাকে তাহলে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিয়ে দেখেন জনগণ আপনাদের পক্ষে আছে কিনা। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কিছু বলতে চাই। আপনারা কোরআন শপথ করে বলেছেন এদেশের মানুষের জানমালের নিরাপত্তা দেবেন, এর অন্যথায় করেন তার বিচার হবে। এদেশের জনগণ আর চুপ করে থাকবে না, তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পেতে চায়। সরকারকে বিদায় দেওয়ার মাধ্যমে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, কাল একটা সিগন্যালে দাঁড়িয়েছিলাম সাতচল্লিশ মিনিট, কারণ পুলিশের আইজিপি যাবেন। দেশের বর্তমান অবস্থা হলো এক শ্রেণীর অসাধু পুলিশ কর্মকর্তা সরকারের সঙ্গে আতাত করে জনগণকে জিম্মি করে রেখেছে। এই মুহূর্তে Bangladesh এর আইনে শাসনের প্রয়োজন নেই, প্রয়োজন ন্যায় বিচারের শাসন। নিশিরাতের সরকার রক্ষায় ভারত ব্যস্ত হয়ে পড়েছে। Bangladesh এর ওপর ভিসা নীতি এসেছে সুষ্ঠু নির্বাচনের জন্য মন্তব্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, তবে শেখ হাসিনার অবৈধ সরকারকে রক্ষা করার জন্য ভারত বেশি ব্যস্ত হয়ে পড়েছে। তিনি বলেন, সাতজন র্যাব কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা এসেছিল মানবাধিকারের জন্য। আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র ভারত দেশের জনগণের পক্ষে থাকলে কোনো কথা নাই, কিন্তু দেখতে পাচ্ছি তারা নিশিরাতের অবৈধ সরকার শেখ হাসিনাকে রক্ষার জন্য বেশি ব্যস্ত হয়ে পড়েছে। এটা ভালো বিষয় নয়। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের উদ্যোগে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের দাবিতে এক মানববন্ধনের কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, দেশে ভয়ঙ্কর ও ভয়াবহ রাজনৈতিক সংকট তৈরি হয়েছে। এই সংকট থেকে বেরিয়ে আসতে না পারলে যে কারণে মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, দেশের জনগণ দেশের জনগণ এক সাগর রক্ত দিয়েছে, লাখ লাখ মা বোন সম্ভ্রম হারিয়েছেন, তাদের অসম্মান করা হবে। এই সংকট থেকে বেরিয়ে আসতে হলে এই সরকারকে পদত্যাগ করতে হবে, তত্ত্বাবধায়ক সরকারকে ফিরে আসতে হবে। নতুন নির্বাচন কমিশন গঠন করে সুষ্ঠু নির্বাচন দিতে পারলেই এই সংকট কেটে যাবে। বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, দেশবাসী কখনো স্বৈরশাসক, কর্তৃত্ববাদী শাসকের কাছে মাথা নত করবে না। পাকিস্তান আমলেও করে নাই, bangladesh আমলেও করে নাই, ভবিষ্যতেও করবে না। সাবেক এই সংসদ সদস্য বলেন, এমন কোন জিনিস নাই যার দাম সরকার তিন চার গুণ বাড়ায়নি। শুধু তাই নয়, যারা জাতিসংঘ শান্তি মিশনে আছেন তাদেরও হুমকির মুখে ফেলে দিয়েছে। দুদু বলেন, আজ মানুষ ভোটের অধিকার ফিরে পেতে চায়। নিশিরাতের সরকার ও নিশিরাতের ভোট এদেশের মানুষ আর চায় না। আগামীতে যদি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনে দেওয়া না হয়, আর যদি অস্থিতিশীলতা কোনো পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে এর দায়ভার এই আওয়ামী লীগকেই নিতে হবে। দশ মিলিয়ন টাকা বিদেশে পাচার হয়েছে উল্লেখ করে বিএনপির এই নেতা প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, নতুন করে বিদ্যুতের সংকট দেখা দিয়েছে। আপনি সারের দাম বাড়িয়েছেন, আপনি আঠারো লাখ হাজার কোটি টাকা তছরূপ করেছেন, সেই টাকাগুলো দেশে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করেন। আপনার দলের লোকজনের কাছে অনেক অস্ত্র আছে, এই অস্ত্রগুলো আপনি ক্লোজ করার ব্যবস্থা করেন। আপনি দশ মিলিয়ন টাকা বিদেশে পাচার করেছেন। হেরে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে নির্বাচন সুষ্ঠু হয়েছে বললেন ওবায়দুল কাদের। নির্বাচনে হেরে আওয়ামী লীগকে বিএনপির কাছে প্রমাণ করতে হবে যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, এমন মন্তব্য করেছেন bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার দুপুরে ঢাকার স্বামীবাগ ইসকন আশ্রমে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, রবীন্দ্রনাথের কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। নির্বাচনে হেরে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে যে নির্বাচনটা সুষ্ঠু হয়েছে। আজকে bangladesh এর যে যত শঙ্কা বা সংশয় থাকুক, নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ হবে। নির্বাচন কারো আবেগ উদ্বেগে হবে না, কোনো বহিঃশক্তির পরামর্শ অনুযায়ী হবে না। নির্বাচন হবে আমাদের সংবিধান অনুযায়ী। আগামী নির্বাচনে ভারত আওয়ামী লীগকে ক্ষমতায় বসাবে এমন চিন্তা উদ্ভট মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, একাত্তরে ভারতের কয়েক হাজার সৈন্য আমাদের মুক্তিযুদ্ধে রক্ত দিয়েছে, পাশাপাশি ভারত আমাদের দুঃসময়ের বন্ধু। তার মানে এই নয় যে bangladesh এর নির্বাচনে ভারত এসে আমাদেরকে ক্ষমতায় বসাবে এমন উদ্ভট চিন্তা আমরা করি না। ভারত একটা গণতান্ত্রিক দেশ, তারাও করে না। bangladesh এর কোনো নির্বাচনে ভারত হস্তক্ষেপ করেনি। কারো ভিসা নীতির দিকে তাকিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি না, এমন মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, ভিসা নীতি বা নিষেধাজ্ঞা এসব বিবেচনা করে আমরা নির্বাচন করব না। আমাদের নজর সংবিধানের দিকে, আমাদের নজর আমাদের জনগণের দিকে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh এর সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, টিআইবি পাঁচ মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতের সমাবেশ সাতাত্তর জন মারা গেছে বলে তথ্য দিয়েছিল। পরে দেখা গেল ছেষট্টি জন ছাত্র মাদ্রাসায় ক্লাস করতেছে। অনুষ্ঠানের উদ্বোধন করেন ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনের পরিচালক মৃন্ময় চক্রবর্তী। আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন bangladesh ইসকন যুগ্ম সাধারণ সম্পাদক গৌরাঙ্গ দাস ব্রহ্মচারী। সভাপতিত্ব করেন সংগঠনের সাধারণ সম্পাদক ও ইসকন স্বামীবাগের অধ্যক্ষ চারুচন্দ্র দাস ব্রহ্মচারী।
ঈশ্বরদীতে ছাত্রলীগ কর্মী মনাকে গুলি করে হত্যার ঘটনায় মামলা। পাবনার ঈশ্বরদী উপজেলায় পূর্ব শত্রুতার জেরে দুর্বৃত্তদের গুলিতে ছাত্রলীগ কর্মীকে গুলি করে হত্যার ঘটনায় মামলা হয়েছে। নিহত তাফসির আহমেদ মনার মা নাহিদা আক্তার লিপি বাদী হয়ে সোমবার দিনগত রাতে ঈশ্বরদী থানায় মামলাটি করেন। দুদিন পর এ মামলা নথিভুক্ত হয়েছে। এলাকায় আধিপত্য বিস্তার ও মাটির ব্যবসা নিয়ে বিরোধের জেরে তাফসির আহমেদ মনাকে শনিবার রাতে উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের এমপির মোড়ে গুলি করে হত্যা করা হয়। তিনি পাকশী ইউনিয়নের তিয়ার বাঘাইল গ্রামের সৌদি প্রবাসী তানজুর রহমান তুহিনের ছেলে। মঙ্গলবার সকালে ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অরবিন্দ সরকার বাংলা নিউজকে বলেন, নিহত যুবকের মা বাদী হয়ে সতেরো জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেছেন। ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতারে পুলিশ অভিযান চালাচ্ছে। গণ অধিকার পরিষদ ভাঙনের মুখে। নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের মাত্র দেড় বছরের মাথায় ভাঙনের মুখে পড়েছে গণ অধিকার পরিষদ। শীর্ষ দুই নেতার পাল্টাপাল্টি অভিযোগ ও পরস্পর বিরোধী অবস্থানের কারণে দলের মধ্যে অস্থিরতা চলছে বেশ কয়েকদিন ধরে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলটির আহ্বায়ক রেজা কিবরিয়া ও সদস্য সচিব নুরুল হক নূর একে অপরের বিরুদ্ধে নানা অভিযোগ তুলেছেন। এর মধ্যে আবার রেজা কিবরিয়াকে বাদ দিয়েছে গণ অধিকার পরিষদ। তার জায়গায় এক নম্বর যুগ্ম আহ্বায়ক রাশেদ খানকে ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। সোমবার রাতে দলের কেন্দ্রীয় নেতাদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। সম্প্রতি দলের আহ্বায়ক রেজা কিবরিয়া ও সদস্য সচিব নুরুল হক একে অপরের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে বিবৃতি দেন। নিজেদের ফেসবুক আইডিতেও তারা একে অপরকে দোষারোপ করেন। দুই নেতার বিরোধে দলে অস্থিরতা বেড়ে যায়। গত রোববার ঢাকায় রেজা কিবরিয়ার বাসভবনে গণ অধিকার পরিষদের নেতারা বৈঠক বসেছিলেন, কিন্তু সেখানে পাল্টাপাল্টি অভিযোগে উত্তেজনা সৃষ্টি হয়। সমস্যার সমাধানের বদলে জটিলতা আরও বেশি সৃষ্টি হয়। দলের একাধিক নেতাই তথ্য নিশ্চিত করেছেন। তাছাড়া নূরও ফেসবুক পোস্টে বলেছেন, রেজার বাসায় হওয়া বৈঠকে কোনো সমাধান আসেনি। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন ফখরুল। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এজন্যই নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে, কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার বিকেলে রাজধানীর একটি হোটেলে বিএনপি মিডিয়া সেলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে একথা বলেন তিনি। আর বলেন, দেশের প্রধান সংকট হল গণতন্ত্র না থাকা। এই সরকার সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। গত দশ বছরে একদলীয় শাসন কায়েম করেছে, আবারও তারা ভোটচুরি নির্বাচন করার পায়তারা করছে। দেশে ভয়াবহ এক পরিস্থিতিতে চলছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার করে দেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়াই বিএনপির একমাত্র লক্ষ্য।